BPL ফাইনালে তামিম ইকবাল যা করলো সেটা এক কথায় অসাধারণ। আমি উনত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংসটার কথা মোটেও বলতেছি না, বলতেছি তামিম ইকবালের অফসাইডে খেলা শটগুলো যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন তামিম কিন্তু এখনও ফুরিয়ে যায়নি। আজকের ফাইনালে তামিম ইকবালের শট সিলেকশনগুলো ছিল দেখার মতো। একজন প্লেয়ার ফিট না হলে এই ধরনের শট কিন্তু খেলা যায় না। আমরা যারা কম বেশি ক্রিকেট দেখি, কোন প্লেয়ারটা ফিট হয়ে শট খেলতেছে, শটটা সুন্দরভাবে টাইমিং করতে পারতেছে, এগুলো কিন্তু আমরা কম বেশি বুঝতে পারি। তো আজকে তামিম ইকবালের অফসাইডের যে ফোরগুলো, বিশেষ করে শরীফুল ইসলামের বলে যে দুইটা চার উনি মারছেন, এত সুন্দর দৃষ্টিনন্দন চারগুলো একজন প্লেয়ার যিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে নিছেন তার কাছ থেকে আমরা খুব একটা আশা করতে পারি না, যেটা তামিম ইকবাল করে দেখিয়েছেন। এবং আমি আমরা আমাদের আক্ষেপটা কোন জায়গায় জানেন, এইরকম একজন প্লেয়ারকে আমরা পঁয়ত্রিশ বছর বয়সে অবসরে পাঠিয়ে দিলাম। তামিম ইকবালের বয়সটা মাত্র পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ বছর বয়সে অনেক প্লেয়ারই খেলতেছে। আপনি যদি বাইরের দেশের কান্ট্রিগুলোর সাথে তুলনা করেন, বিরাট কোহলি, রোহিত শর্মা, মার্টিন গাপটিল, এরা তো পঁয়ত্রিশ বছর আ কাছাকাছি প্লেয়ার, তারা তো খেলতেছে। বাট তামিম ইকবাল অবসরে নিয়ে গেলেন। এরপরে বলবো যে এবারে ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন এনে দেওয়ার কৃতিত্ব অনেকটাই তামিম ইকবালের, যেভাবে তিনি দলটাকে সাজিয়েছেন। এমনকি মালিক ফরচুন বরিশালের যে প্রশংসা করতেছিলেন বারবার তামিমের, যে উনি সব কিছু ম্যানেজ করেন, বিদেশি প্লেয়ারদের নিয়ে আসা, তো এই ক্রেডিটগুলো কিন্তু তামিম ইকবালকে উনি নিজের মুখে দিচ্ছিলেন। এবং ওনার যে ম্যানেজমেন্ট ক্ষমতা বা দল পরিচালনা করার ক্ষমতা, সেটা তো BPL এ প্রমাণ হয়ে গেল। ফরচুন বরিশাল যেভাবে তাদের ব্যাটিং ডেপটাকে বাড়িয়েছে, যেভাবে বাইরে থেকে প্লেয়ারগুলোকে উড়িয়ে এনেছে, বা তাদের মাঝপথে কিছু বিদেশি প্লেয়ার চলে গেছিলো, সেই প্লেয়ারগুলোকে রিপ্লেস করে তার বদলে ভালো প্লেয়ার আনা, এই জিনিসগুলো কিন্তু একজন অধিনায়ক হিসাবে তামিম ইকবাল যেটা করেছে সেটা সত্যি প্রশংসনীয়। এবং আমি বলবো যে তামিম ইকবাল আরও যদি কিছুদিন খেলে যেত, এমন একটা সময় বাংলাদেশকে ছেড়ে তিনি চলে গেছেন যেখানে ওনার জায়গাটা পূরণ করাটা খুব কঠিন ছিল। যদিও এখন আমরা ওই রকম ধারাবাহিক কোনো পারফর্মারকে পাচ্ছি না ওপেনিংয়ে। আমাদের ওপেনার আছে, যথেষ্ট আছে, এবং বাংলাদেশে একজনের রিপ্লেসে আরেকজন আসবে এটাই স্বাভাবিক, মানে কারো জন্য পড়ে থাকবে না ক্রিকেটটা। কিন্তু তামিম ইকবাল যেভাবে ধারাবাহিকভাবে বাংলাদেশের ওপেনিংয়ে পারফর্ম করতো, সেই রকম পারফর্মার কিন্তু আমরা এখনও পর্যন্ত সেইভাবে পাচ্ছি না। এবং আমাদের ফাইনালটা দেখে একটাই আক্ষেপ যে তামিম ইকবাল এত কম বয়সে কেন অবসর নিয়ে নিল। সম্ভব হয় আপনি ফিরে আসেন, দেশের ক্রিকেটে আরও কিছুদিন খেলেন, হয়তো তরুণদের আরও কিছু আপনাদের কাছ থেকে শেখার বাকি আছে। হ্যাঁ, অবশ্যই আমি আমরা আপনার যে সিদ্ধান্ত অবসরে সেটাকে সম্মান জানাই। বাট আপনি যদি অন্তপক্ষ বলবো, আপনি যদি নাও খেলেন তবে দলের সঙ্গে থাকেন, দলের যারা নবীন প্লেয়ার আছে তাদের সাথে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন, তাদেরকে আপনার দেখানো পথে নিয়ে যান।
তামিম ইকবাল কিন্তু BPL টপ ফাইভ ব্যাটসম্যানের মধ্যে চার নম্বরে রয়েছেন। চোদ্দো ম্যাচে চারশো তেরো রান করেছেন তিনি।